ছোট গামলা থেকে স্বপ্নের মাঠে পদ্ম চাষে নতুন অধ্যায় লিখছেন কোচবিহারের শুভঙ্কর। পদ্ম ফুল, যেটি শুধু সৌন্দর্যের প্রতীকই নয়, বরং হিন্দু ধর্মে পবিত্রতারও প্রতীক। এতদিন পর্যন্ত দক্ষিণবঙ্গে কিছু কিছু জেলায় পদ্ম চাষ হলেও উত্তরবঙ্গ ছিল এই ক্ষেত্রে প্রায় অচেনা। কিন্তু সেই চিত্রটা বদলে দিতে শুরু করেছেন কোচবিহার জেলার এক যুবক শুভঙ্কর। তিনি জানান, আমি প্রথমে সামাজিক মাধ্যমে পদ্ম চাষের ভিডিও দেখি, খুব ভালো লাগে। তখন ভাবি আমি যদি নিজে এটা করি কেমন হয়। সেই ভাবনা থেকে বাড়ির ছাদে একটি ছোট গামলায় শুরু হয় পদ্ম চাষের যাত্রা। প্রথম দিকে এটা ছিল শুধুই শখের জায়গা, কিন্তু ধীরে ধীরে শুভঙ্কর লক্ষ্য করেন এই পদ্ম গাছগুলো ভালোভাবে ফুল দিচ্ছে এবং তাতে মানুষের আগ্রহ বাড়ছে। তখনই মাথায় আসে নতুন ভাবনা, এটা যদি বাণিজ্যিকভাবে করা যায়। বর্তমান শুভঙ্কর কিছুটা হলেও আয়ের মুখ দেখতে শুরু করেছেন। লোকজন তার চাষের পদ্ম কিনে নিচ্ছেন। বিভিন্ন পুজোর কাজেও পদ্মের ব্যবহার থাকায় বাজারে চাহিদাও রয়েছে। শুভঙ্কর বলেন, এই চাষে খুব একটা খরচ নেই, যত্ন আর ধৈর্য দরকার। এখন পরিকল্পনা করছি আরো বড় পরিসরে পদ্ম চাষ করার। একটি ছোট উদ্যোগ থেকে কিভাবে একটি নতুন দিগন্তের পথ খুলে যেতে পারে, শুভঙ্করের এই পদ্ম চাষ তারই এক বাস্তব উদাহরণ। যদি সঠিক দিক নির্দেশ এবং সরকারি সহায়তা মেলে, তাহলে উত্তরবঙ্গেও পদ্ম চাষে এক নতুন বিপ্লব ঘটতে পারে।
এই যে উম, পদ্ম চাষ, এটা কিভাবে আপনার মাথায় এলো?
এটা প্রথম আমি সামাজিক মাধ্যমে দেখেছিলাম। তারপর আমি শখের বশে এক চারা আনিয়ে এটা প্রথমত আমি গামলায় চাষ করেছিলাম। তো এটাতে আপনার এখন আমি ধীরে ধীরে এটাকে অনেকটাই আয়তনে বাড়িয়েছি, তাতে দেখছি মোটামুটি ভালোই লাভ হচ্ছে। এই পদ্ম চাষটা যদি বেকার যুবক যারা আছেন তারা করেন, আশা রাখছি ভালো লাভের মুখ দেখবে। এটা খুব একটা জায়গার প্রয়োজন হয় না, এটা ছাদেও করা সম্ভব, নিচে মাটিতেও করা সম্ভব। এটা আঠারো ইঞ্চির গামলা হলে খুব ভালো হয়। তো এখানে খুব একটা পরিচর্যার দরকারও হয় না। মোটামুটি গাছ বসিয়ে দিলে আপনার তো কুড়ি থেকে তিরিশ দিনের ভিতরে ফুল পাওয়া যায়। এতে খুব একটা পরিচর্যার দরকার নেই, শুধু জলটা মেনটেন করলেই হয়। এখানে তারপরে পলিনেশন করে নানান ধরনের হাইব্রিড, নতুন হাইব্রিড তৈরি করা যায়। এই সমস্ত হাইব্রিডগুলো চড়া দামে বাজারে বিক্রি হয়ে থাকে এবং ফুল এবং পাতারও বিভিন্ন পূজা পার্বণ অনুষ্ঠানে ব্যাপক চাহিদা রয়েছে। তো মোটামুটি আমি ভালোই লাভের মুখ দেখছি। আশা রাখছি যদি এই দিকে আমাদের উত্তরবঙ্গের লোক এগিয়ে আসে তাহলে মোটামুটি ভালোই একটা লাভের মুখ দেখতে পাবে। এবং এটা উত্তরবঙ্গে যদিও সচরাচর দেখতে পাওয়া যায় না, এটা খুবই একটা ইউনিক বিষয়। তো আশা আমি সবাইকে, যারা ফুল এবং বাগান প্রেমী মানুষ আছেন তাদেরকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা পদ্ম চাষে এগিয়ে আসুন। আশা রাখছি তারা অবশ্যই ভালো ফলাফল পাবেন।
এই পদ্ম চাষের মানে বীজ কত ধরনের হতে পারে?
এগুলো শতাধিক আছে, তবে কিছু কিছু ভ্যারাইটি আছে খুবই জনপ্রিয়। তার মধ্যে যেমন আখিলা আছে, বর্তমান একটা নতুন ভ্যারাইটি চালু হয়েছে, ইন্দুলেখা, মিরাকেল, হ্যাঁ, ওয়াটসানা, এই সমস্ত কিছু ভ্যারাইটি আছে। এগুলো খুবই জনপ্রিয় এবং মাইক্রো বাবেল, লার্জ, তিনটা ভ্যারাইটি হয়। এগুলো মাইক্রো ভ্যারাইটিটা চায়ের কাপ থেকে শুরু করে আপনার মোটামুটি আপনি যত বড় জায়গায় দিন না কেন ফুল দেবে, চায়ের কাপ মিনিমাম চায়ের কাপ থেকেও ফুল দিতে পারে।
এই চাষে উম, একটা গামলায় যদি আমি চাষ করি তাহলে কত টাকা আমি কামাই করতে পারবো, মানে কা- আয় হবে?
একটা একটা গামলা থেকে ন্যূনতম স্কন্দ এবং ফুল বিক্রির মাধ্যমে তো হাজার বারোশো পনেরোশো টাকা এটা হামেশাই হয়ে যাবে।
আর
আচ্ছা, এই স্কন্দগুলো কি কেমনভাবে তৈরি হয় বা কি একটু আপনি যদি থাকে দেখেন।
এই স্কন্দগুলো, এটা হচ্ছে একটা পদ্মের স্কন্দ। এই স্কন্দটা একসময় গাছ ফুল দিতে থাকে, ফুল দিতে দিতে যখন ওর একটা মানে খাদ্য সঞ্চয়ের দরকার পড়ে, তখন সে সেই মাটি থেকে খাদ্য সঞ্চয় করে এরকম মোটা মোটা স্কন্দ তৈরি করে। সেই স্কন্দগুলোকে আবার গামলা থেকে বের করে নিয়ে নতুন জায়গা দিলে সেটা কুড়ি থেকে তিরিশ দিনের মাথায় নতুন করে ফুল দিতে শুরু করে।
এতদিন দেখতাম যে পুকুরে পদ্ম হতো, কিন্তু এই যে ইউনিক আপনার মাথায় যে আসা, যে এই যে ইসেতে ছোট জায়গার মধ্যে করা যায়, শুকনার মধ্যে, কিভাবে এটা?
হ্যাঁ, এটা অ্যাকচুয়ালি আমি প্রথম প্রথম সামাজিক মাধ্যমে দেখেছিলাম, তো আমার ভালো লাগার কারণবশত আমি প্রথমেই বললাম নতুন আমি কিছু অল্প সংখ্যক চারা এনে আমি গামলায় পরীক্ষামূলকভাবে করেছিলাম, তাতে গত বছর ভালো ফলাফল পেয়েছি, যার জন্য এবার পরিধিটা আরও আমি বৃদ্ধি করেছি। আগামীতে বাণিজ্যিকভাবে আমি সম্পূর্ণরূপে এই পদ্ম করার চিন্তাভাবনা করছি।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর রায়।
কোথায় বাড়ি?
আমি এটা কোচবিহার জেলার চাত্রা চেকাটরা গ্রামে বসবাস করি।